যা দেখতে পাচ্ছি, যদি জল এইভাবে কালকের মতো যদি আজকে বাড়ে তাহলে মানে কি বলবো, মানে খুবই সিরিয়াস অবস্থা হয়ে যাবে। কি জলের পরিস্থিতি দেখুন ওইদিকে, সন্ধ্যা হয়ে গেছে প্রায়। বলেন।
আপনার ব্লগ খুব দেখি, আপনাকে এসে থেকে আমি বৃন্দাবনে খুঁজছি, পেয়ে গেছি দেখো।
আচ্ছা, পেয়ে গেলেন তো? এই যে আগে আমাদের ঘরের সামনে দিয়ে উঠে যাচ্ছে এদিকে। তো ঝুলন যাত্রার ভিড়। ভাবছি রাধা রমনজিকে দর্শন করে তারপরে আপনাদেরকে নিয়ে যাবো যমুনা ঘাটে। তো ভক্তদের ভালো ভিড় আছে। চল রাধে রাধে, সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আজকে বৃন্দাবনের <clears throat> পরিস্থিতি, যমুনার জল আবার বেড়ে গেছে। বুঝতে পারছি না কি হবে এবার, কি জল হবে কি না। অনেকে কনফিউজ হচ্ছে, অনেকে কনফিউজ হওয়ার জন্য ভাবছে যে প্রভু দেখাচ্ছে এই হয়ে গেল সে হয়ে গেল। যেটা রিয়েলিটি হচ্ছে ব্রজের মধ্যে সেটা আপনাদের মধ্যে তুলে দেওয়ার চেষ্টা করি, ভুয়া কিছুই নেই। আর <clears throat> আমার আমরা যে আমার আমাদের ঘর, মানে আমাদের তো ঘর নেই, মানে আমরা যেখানে ভাড়া থাকি, তো ঘরের পাশ দিয়ে এখন পরিক্রমা স্টার্ট হয়ে গেছে। যে জিনিসটা আমরা এক বছর আগে দেখেছিলাম, গত এক একাদশীতে হওয়ার কথা ছিল, তারপরে দু তিন দিন আবার এদিক দিয়ে লোক ঘুরেছে, তারপরে এখন আবার শুরু হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে যে ভক্তগুলো আসছে, এটা আমাদের বাড়ির সামনে দিয়ে। তো এদিকে জল উঠে গেছে। চলুন আমরা আজকে দেখি জল কত দূর বেড়েছে আজকেও। তো পরিস্থিতি কীরকম অবস্থায় রয়েছে, আর সামনে আসছে জন্মাষ্টমী, অনেকে তো আসার জন্য প্রয়াস করছে। তো ভিডিওর লাস্টে বলে দিব পরিস্থিতি কি এখন, আপনাদেরকে আগে দেখাবো। তো সঙ্গে থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হারি বল। দেখতে পাচ্ছেন জলের পরিস্থিতি দেখুন, ওই ধারে লেগে গেছে জল। এদিকে দেখুন, এটা হলো পরিক্রমার রাস্তা, দেখা যাচ্ছে না এখান থেকে, কিন্তু আমরা যাবো এখন ওদিকে। এদিকে জল কিভাবে উঠছে এই দেখুন, ওদিকে মানুষ ঘোরাঘুরি করছে, দেখতে পাচ্ছেন? এই দেখুন ছোট বাচ্চাগুলো খেলছে এখানে। দেখুন ঘরের সামনে দিয়ে আসছে, ওইদিকে তো যাওয়া যাচ্ছে না, রাস্তা তো একটাই। তো গত আগামী আসছে একাদশী, যে একাদশী আসছে, একাদশীতে হয়তো এইদিকে পরিক্রমাটার ভিড় হবে। ঘরে বসে থেকে দেখতে পাবো ভক্তদের ভিড়। দেখুন দেখুন গাড়ি কোথায় দাঁড় করে রাখছে। যেই জনা গৌরাঙ্গ রে ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লও গৌরাঙ্গের নাম রে। তো চলুন আমরা চলে যাই যমুনার ঘাটে, দেখি ওখানকার কি পরিস্থিতি। তো সবাই সঙ্গে থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফটাফট চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখেন। হরি বল। বিকেল থেকে অনেক এখানে ভিড় হচ্ছিল, কিন্তু আমি দেখতেই পাইনি। সকাল থেকে তো বেরোনোর টাইমে পেলাম না, সেবা করে সারাদিন চলে গেল। তো রাস্তায় চলে আসলাম, রাস্তাঘাটে ভিড় আছে ভালো। রাধা রমন লাল কি সময় যদি পাই তো দেখাবো আপনাকে, রাধা রমনজিকে দর্শন করাবো। ভালো ভিড় আছে। ভাবছি রাধা রমনজিকে দর্শন করে তারপরে আপনাদেরকে নিয়ে যাবো যমুনা ঘাটে। তো ভক্তদের ভালো ভিড় আছে, সন্ধ্যাবেলা আসতে পারবে কিনা কোনো গ্যারান্টি নেই। তো এখন দেখি যদি দর্শন করতে পারি, একটু সুযোগ পেয়ে যাই তাহলে ভালো হবে। ভিড় তো অনেক রয়েছে, ভিড় তো অনেক আছে, দেখি দর্শন হয় কিনা। ওই দিন তো ঘুরে ফিরে চলে গেলাম। যখনই আসি ভিড় দেখতে পাই। দেখুন ভয়ানক ভিড় চলছে।
হ্যালো হ্যালো,
রাধে রাধে বলেন।
হ্যাঁ রাধে রাধে। আপনার ব্লগ খুব দেখি, আপনাকে এসে থেকে আমি বৃন্দাবনে খুঁজছি, পেয়ে গেছি।
আচ্ছা পেয়ে গেলেন তো?
দেখো লীলা কি, ওনার ব্লগ দেখি বলি না, আমরা তো কলকাতা থেকে এসেছি।
কোথা থেকে এসছেন? আচ্ছা, ভয়ানক ভিড় চলছে, চলুন ধাক্কা ধাক্কা দিয়ে ঢুকে যেতে পারি কিনা দর্শন করে নেই, পরে আর আসতে পারবো না। ঝুলন যাত্রার ভিড়, ভয়ানক ভিড় চলছে মন্দিরের মধ্যে, ঢুকতে পারছি না। রাধা রমন লাল কি জয় হো। ঝুলায় ঝুলছে রাধা রমনজি, জয় হো। দেখুন মন্দিরে কি ভিড় চলছে, ঝুলন যাত্রার ভিড়। প্রত্যেকটা মন্দিরে মন্দিরে ভক্তদের ভিড়, এখন তো ভিড় বাড়তেই থাকবে। রাধা রমন লাল কি জয় হো, জয় হো।
নৌকার ঝুলায় বসে ফটো খিচলে ফটো। কালকে বিকেলবেলা যমুনার কিনারে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও বানিয়েছি, কিন্তু জল স্থির ছিল। এক রাতের মধ্যে আর এক দিনের মধ্যে কিভাবে জল বেড়ে যাওয়া, সেটা আপনি অবাক হবেন না কি হবেন বলেন। দেখুন এদিকে রাস্তা বন্ধ, যত ভক্ত আছে সব আমাদের ঘরের সামনে দিয়ে পরিক্রমা লাগাচ্ছে। এই দেখুন, চলুন দিনের বেলা তো আপনাদেরকে দেখে দেখাতে পারিনি একদিনও, চলুন আজকে দেখাচ্ছি। একদিন রাতের বেলা আপনাদেরকে দেখিয়েছিলাম, তখন তো তারপরে কমে গেছিল জল, কিন্তু আবার এখন নতুন করে কালকের দিন থেকে আজকে বেড়েছে, দেখতে পাচ্ছেন? এ দেখুন, আমার মনে হচ্ছে আজকে রাতের মধ্যে রাস্তায় উপরে উঠে যেতে পারে, কোনো গ্যারান্টি নেই, কেননা এবার জল আসতে আসছে, এবার এখনও আসতে পারে, কোনো ঠিক নেই। তো আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আগে আমাদের ঘরের সামনে দিয়ে উঠে যাচ্ছে এদিকে। তো দেখুন এই রাস্তাটা মানে প্রায় ভেঙে যায় জল আসলে। দেখুন পরিস্থিতি দেখুন, এটা ভাঙার সম্ভাবনা আছে যদি জল উঠে যায়। দেখতে পাচ্ছেন প্রায় সন্ধ্যা হয়েই গেছে। এই আনটাইমে আপনাদেরকে দেখাচ্ছি, কেননা টাইমই পাওয়া যায় না। ভগবানের সেবা করব নাকি আর কি করব, আপনাদেরকে দেখাবো। এ দেখুন নৌকাগুলো সব ঘাটে আছে, আর এদিকে আমাদের ঘরে ঘরের উপরে উঠে যাচ্ছে। এ দেখুন জলের পরিস্থিতি দেখুন, দেখুন কি অবস্থা জলের পরিস্থিতি দেখুন। এদিকে রাস্তা বন্ধ হয়ে গেছে, পরিক্রমা মার্গ বন্ধ হয়ে গেছে। গত আগামী একাদশীতে আসছে, সেই একাদশীতে আমাদের ঘরের সামনে দিয়ে পরিক্রমা হবে। আমি যা দেখতে পাচ্ছি, যদি জল এইভাবে কালকের মতো যদি আজকে বাড়ে, তাহলে মানে কি বলবো, মানে খুবই সিরিয়াস অবস্থা হয়ে যাবে। তো আপনারা দেখুন এইভাবে ভক্তরা আসছে, জল ভেঙে গেমে। দেখুন এদিকে তো আসছে না, মানে কিছু লোকাল লোক হয়তো আসছে, যারা বাইরে থেকে আসে তারা তো জানে না, কিন্তু এখানে কিন্তু রিস্ক আছে। এদিকে তো যেতে পারবে না, ওইদিকে একটু উঁচু জায়গা আছে, এই জন্য ওইদিকে গেছে, এদিকে আসতে পারছে। চলুন আপনাদেরকে উপর থেকে দেখাচ্ছি কি পরিস্থিতি হচ্ছে। দেখুন কিভাবে জলের স্রোত, দেখুন দেখুন কি অবস্থা। এই এদিকে এদিকে হলো আমাদের ঘরের সামনে দিয়ে বসছে, এই মন্দিরটা পরেই আমাদের ওই পারে ঘর রয়েছে। হুম, এ হলো পরিস্থিতি। আর দেখুন এই দেখুন জল দেখতে পাচ্ছেন, হুড় হুড় করে জল বেড়ে যাচ্ছে। আর এদিকে নৌকাগুলো চলছে, দেখতে পাচ্ছেন, এগুলো আপনার চালাতে হচ্ছে না, এত স্রোত এদিকে আপনা আপনার চলে যাচ্ছে নৌকাগুলো। হুম, ওইদিকে দেখুন কিভাবে জলের পরিস্থিতি দেখুন ওইদিকে।
সন্ধ্যা হয়ে গেছে প্রায়। দেখুন সবাই মানে দীপদান করছে এখানে, আপনারা আসলে দীপদান করতে পারেন না। এদিকে উঠে আমাদের ঘরের সামনে দিয়ে সমস্ত ভক্তরা যাবে। যদি কেউ পরিক্রমা লাগাচ্ছেন এই সময়টা এসে, তাহলে আমাদের ঘরের সামনে দিয়ে যাবেন। এই রাস্তা চিনে রাখুন। এ হলো গাছ, আর এই গাছতলা দিয়ে উপরে উঠবেন, আর এদিকে যাওয়া যায়। সামনে গেটের সামনে, সামনে একটা গেট রয়েছে, গেটের সামনে আমরা থাকি। রাধে রাধে। দেখুন রাধে রাধে। তো আপনারা দেখতে পেলেন এই হলো পরিস্থিতি রয়েছে বর্তমানে। এই দেখুন ভক্তদের ভিড় কিন্তু কম নেই, দেখতে পাচ্ছেন সন্ধ্যা হয়ে গেছে, তারপর ভক্তদের ভিড় কম নেই, ভিড় বেড়ে লেগে যাচ্ছে। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। আপনারা যদি এখন আসতে চান জন্মাষ্টমী উপলক্ষে আসতে পারেন, কিন্তু ওই পরিক্রমা মার্গে যদি জল উঠে যায় তাহলে এদিকে পরিক্রমা করতে পারবেন না, আমাদের ঘরের সামনে দিয়ে আপনাদের পরিক্রমা করতে হবে, এটাই আপনাদের বলে দিলাম। আর এখন পরিস্থিতি বৃন্দাবনে আপনার ভয়ানক ভিড় চলছে। এখন জন্মাষ্টমী আছে সামনে, চলছে এখন ঝুলন যাত্রা। তো ঝুলন যাত্রা তো বৃন্দাবনে ভিড় হয় আর বৃষ্টি হয়, বৃষ্টিতে কোনো আসে যায় না ভক্তদের, ভয়ানক ভিড় হতে থাকে বৃন্দাবনে। তো আপনার যদি এই সময়টা আসতে চান কেউ তো আসতে পারেন, কোনো ইস্যু নেই। শুধু পরিক্রমা মার্গেই এইটা, মানে শুধু কেশিঘাট জুড়ে খালি জল উঠেছে। এখন ভিতরে ভিতরে গেলে তো মানে ওই দিকে তো যায় না, জল তো উপরে উঠে, মানে আপনার কেশিঘাট ছেড়ে এদিকে রাস্তা বন্ধ হয়ে যায়। তো এদিকে এখনো অর্ধেক রাস্তা খালি আছে, এদিকে মানে ফাইভ পার্সেন্ট বাকি আছে এই রাস্তাটা, ফাইভ পার্সেন্ট বাকি আছে, জল ওঠার সম্ভাবনা আছে। যদি আজকে উঠে যায় তো কালকে এদিকেও মানে ভরে যাবে। তো আপনারা আসতে পারেন, কোনো ইস্যু নেই। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসছে হলো আগামী ষোলোই আগস্ট জন্মাষ্টমী। তো জন্মাষ্টমী উপলক্ষে যদি কেউ আমার ঘরের রাধা দামোদর লালজির সেবা করতে চান, জন্মাষ্টমী উপলক্ষে সিঙ্গার সেবা, ফুল বাংলা, রাজভোগ, ছাপ্পান্ন ভোগ, জুয়েলার্স সেবা, তারপর ড্রেস সেবা, তো আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, ফোনপে গুগল পে করতে পারেন। আমি একটা লিস্ট বানিয়েছি, লিস্ট অনুযায়ী আপনার চয়েস অনুযায়ী আপনি রাধা দামোদরের সেবা করতে পারেন। অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক ভগবান কৃষ্ণ, এই অখিল ব্রহ্মাণ্ডের মালিক, উনি বৃন্দাবনে আবির্ভূত হতে চলেছে। তো ওনার জন্ম উপলক্ষে আপনারা যার যেরকম সাধ্য আছে সেবা করতে পারেন। তো ভালো থাকুন সবাই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আগামী একাদশীতে আবার দেখা হচ্ছে। পাঁচই আগস্ট একাদশী রয়েছে, একাদশীতে কি পরিস্থিতি হয় সেটা আপনার একাদশীর দিন জানতে পারবেন। তো অবশ্যই আপনারা একাদশী ব্রত পালন করুন, আর একাদশীর দর্শন আপনারা বৃন্দাবন ধাম দর্শন করতে পারেন একাদশীর দিন। সঙ্গে থাকবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করে আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে দিবেন। ভালো থাকুন সবাই। আর বাঙালি ভক্তদের আগমন হচ্ছে, দেখতে পেলেন একজন মাতাজির সঙ্গে দেখা হলো, উনি আমাকে এসে খুঁজছিল মনে মনে, তো পেয়ে গেল। তো এখন বাঙালি ভক্তদের আগমন হবে, কেননা ওই গরমের সময় এত বাঙালিরা আসে না, অন্য অন্য ভক্তরা আসে।
কিন্তু এখন জন্মাষ্টমী আসছে, তারপর দামোদর মাস আসছে, এখন লাগাতার ভক্তদের ভিড় হচ্ছে, হবেই এখন। ভালো থাকুন সবাই, রাধে রাধে।